Hello friend, welcome to my channel. হঠাৎ যদি বদহজম হয় তাহলে কি কি করবেন, আজকে এগারো ধরনের বদহজমের কথা বলবো। সেগুলো হলে তৎক্ষণাৎ কী কী করবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যেমন ভাত খেয়ে যদি আপনাদের বদহজম হয় তাহলে জোয়ান এবং বিট লবণ খেতে হবে। ডাল খেলে যদি বদহজম হয় তাহলে জোয়ান এবং লবণ খেতে হবে। মাছ খেয়ে যদি বদহজম হয় তাহলে কাজি পান খেতে হবে। মাংস খেয়ে যদি বদহজম হয় তাহলে জোয়ান এবং লবণ খেতে হবে। এছাড়াও রুটি খেয়ে যদি বদহজম হয় তাহলে জোয়ান এবং লবণ সহ জল খেতে হবে। পিঠে খেয়ে যদি বদহজম হয় তাহলে বেশি পরিমাণে ঠান্ডা জল খেতে হবে। পায়েস খেয়ে যদি বদহজম হয় তাহলে কাঁচা মুগ ডাল চিবিয়ে খেতে হবে। নারকেল খেয়ে যদি বদহজম হয় তাহলে চাল খেলে ভালো হয়। দুধ খেলে যদি বদহজম হয় তাহলে ঘোল খেলে উপকার পাওয়া যায়। খিচুড়ি খেয়ে যদি বদহজম হয় তাহলে সৈন্ধব লবণ খেতে হবে। এছাড়াও ঘুগনি খেয়ে বদহজম হলে হরিতকি খেতে হবে। তো আজকে জানলেন যে এগারো ধরনের বদহজম, এগুলো হলে তৎক্ষণাৎ আপনারা কী কী করবেন সেটা আজকে জানলেন। এছাড়াও এই ভিডিওটি শুধুমাত্র সঠিক ইনফরমেশনের জন্য, যদি আলাদা কোনো হেলথ প্রবলেম থাকে তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.